হাতে গোনা মাত্র আর একটি দিন, মাত্র কয়েক ঘন্টা বাকি, দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনের ভোট গ্রহণ শুরু হবে। ইতিমধ্যে মন্তেশ্বর ব্লকের ডক্টর গৌরমোহন রায় কলেজের ডিসিআর সি কেন্দ্রের বিভিন্ন ব্লকের এলাকা থেকে ভোট গ্রহণ কর্মীরা পৌঁছে যান ভোট গ্রহণ কেন্দ্রের মালপত্র নিয়ে যাওয়ার জন্য। মন্তেশ্বর ব্লকের বিভিন্ন বুথের দিকে রওনা হচ্ছেন। মন্তেশ্বর ব্লকের জয়েন্ট বিডিও সোমনাথ সাহু জানান, মন্তেশ্বর ব্লকের কলেজের ডিসিআরসি কেন্দ্র থেকে প্রায় দুশো সতেরোটি ভোট কেন্দ্র গ্রহণ কেন্দ্রে বুথের মালপত্র নিয়ে ডিসিআরসির কেন্দ্রের থেকে সমস্ত রকম ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। জয়েন্ট বিডিও সোমনাথ সাউ আরও জানান, যাতায়াতের ব্যবস্থা, পুলিশ প্রশাসন থেকে সমস্ত রকম ঠিকঠাক থাকলেও প্রাকৃতিক দুর্যোগ তথা ঘন ঘন বৃষ্টি হওয়ার জন্য কিছুটা অসুবিধা হচ্ছে। ভোটকর্মীরা মন্তেশ্বরের ডিসিআরসি কেন্দ্রের সমস্ত রকম ব্যবস্থাপনা ঠিকঠাক এবং ভোটকর্মীরাও খুব খুশি। ইতিমধ্যে ভোটকর্মীরা ডিসিআরসি কেন্দ্র থেকে ভোট গ্রহণের মালপত্র নিয়ে ভোট ভোট কেন্দ্রের দিকে রওনা হয়েছেন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এটা দেখে তবে আপনারা নিশ্চিত হবেন এবং গ্রহণ করবেন।
হচ্ছে।
আজকে মন্তেশ্বর ব্লকে আসন্ন পঞ্চায়েত নির্বাচনের আজকে আগের দিন এবং এখানে ডিস্ট্রিবিউশন সেন্টার খোলা হয়েছে। তো সেখানে বিভিন্ন পোলিং অফিসাররা বিভিন্ন জায়গা থেকে আসবেন, তারা এখান থেকে যে সমস্ত মেটেরিয়ালস দেওয়া হবে সেগুলো নিয়ে বুথে যাবেন।
এটা কোথায় খোলা হয়েছে?
এটা মন্তেশ্বর ডক্টর গৌরমোহন রায় কলেজে খোলা হয়েছে।
আচ্ছা, কি কি মেটেরিয়ালস দেওয়া হচ্ছে?
ইলেকশন রিলেটেড বিভিন্ন মেটেরিয়ালস, ব্যালট, যে ব্যালট বক্স আছে, ব্যালটস আছে, ব্যালট পেপারস আছে। এছাড়াও ইলেকশন করাতে গেলে যে ধরনের বিভিন্ন মেটেরিয়ালসগুলো থাকে, স্ট্যাটুটারি, নন স্ট্যাটুটারি, সেগুলো সব দেওয়া হচ্ছে।
কত বুথে দেওয়া হচ্ছে মোটামুটি?
দুশো, আমাদের এখানে দুশো ষোলো, দুশো একুশটা কেন্দ্রে ভোট গ্রহণ ভোট গ্রহণ কেন্দ্র আছে, সেখানে পোলিং হবে। তো সেই হিসাবে প্রত্যেকটা পাঁচজন করে ধরলে প্রায় এগারোশো বারোশো মতো পোলিং অফিসাররা আসছেন, যাদেরকে এইসব দেওয়া হচ্ছে।
এই যাতায়াতের থেকে এবং পরিকাঠামোর কিরম রয়েছে স্যার?
এখানে যারা আসছেন তাদেরকে আমরা গাড়ি করে নিয়ে আসছি এবং পোলিং অফিসাররা যে পোলিং স্টেশনে যাবেন সেখানেও তাদেরকে আমরা গাড়ি করে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি।
অসুবিধা
সমস্ত ডিসিতে এসে মালপত্রগুলো নিতে হবে। দিয়ে যেখানে আমাদের ভোটের ডিউটি পড়েছে সেখানে সমস্ত জিনিসপত্র নিয়ে যেতে হবে।
যাওয়ার জন্যে মালপত্র নিতে এসেছেন, কোথায় ডিউটি পড়েছে?
হ্যাঁ, আমার আকবরনগর।
মন্তেশ্বর ব্লকে।
হ্যাঁ, মন্তেশ্বর।
আপনি কি করেন?
আমি কম্পিউটার টিচার স্কুলে, মন্তেশ্বর সাগরবালা হাই স্কুল।
কোন স্কুলে? এখানে পরিকাঠামো কিরম রয়েছে?
পরিকাঠামো খুব ভালো।
ভালো রয়েছে।
হ্যাঁ,
এই ভোটের ডিউটি কত বছর করছেন?
আমার এই প্রথম বছর।
প্রথম। কিরম লাগছে অভিজ্ঞতা?
ভালো।
ভালো অভিজ্ঞতা, ভালো লাগছে। তা এই ডিউটি মানে কলেজে এখানে কি করতে এসেছেন?
স্যার গৌরমোহন কলেজ।
ডিউটি পড়েছে পঞ্চায়েত ভোটে?
হ্যাঁ, ডিউটি করেছি পঞ্চায়েত ভোট।
কোন ডিপার্টমেন্টে ডিউটি পড়েছে?
আমি প্রিজাইডিং অফিসার।
পিজেন। কোথা থেকে আসছেন?
আমি আসছি পূর্বস্থলী এক নম্বর ব্লক
কোন ডিপার্টমেন্টে কাজ করেন?
ব্যাংকে।
ব্যাংকে। তা আপনার আপনি পিজিআইটিং কত বছর ভোটের কাজে ডিউটি করছেন?
হ্যাঁ, প্রিজাইডিং। পাঁচ বছর।
অভিজ্ঞতা কিরম?
অভিজ্ঞতা ভালো,
ভালো, ভালো লাগছে।
ভালো তো লাগছে।
এখানকার পরিকাঠামো কিরম দেখছেন? এখানে ভালো।
পরিকাঠামো ভালো স্যার।
মালপত্র সব পেয়েছেন?
এখনও সব পাইনি, মোটামুটি নেওয়া হচ্ছে।
নেওয়া হচ্ছে। কি কি মানে ভোটের কাজের মালপত্র নিচ্ছেন মোটামুটি?
মোটামুটি ব্যালট বক্স নেওয়া হচ্ছে, paper সিল নেওয়া হচ্ছে, আরও যা যত রকম দ্রব্যাদি আছে সবই নেওয়া হচ্ছে।
পুলিশ প্রশাসন থেকে কিরম হচ্ছে এখন?
পঞ্চায়েত জেনারেল ইলেকশন দু হাজার তেইশে আজকে ডিসিআরসি সেন্টার গৌরমোহন কলেজে হয়েছে। আমি অ্যাসিস্ট্যান্ট সেক্টর, আমার মামুদপুর এক নম্বর জিপি হচ্ছে সেক্টর অফিস। আমার সতেরোটা পোলিং স্টেশনের দায়িত্বে আছি। আমার পাশে আছেন তপনবাবু, উনি সেক্টর অফিসার, আমি অ্যাসিস্ট্যান্ট সেক্টর। আমার পার্টি যারা ঢুকেছে তারা মালপত্র দিচ্ছে। একটু আগে যার সঙ্গে কথা বললেন উনি একশো চোদ্দো বরুণা জুনিয়র হাই স্কুলের দায়িত্বপ্রাপ্ত প্রিসাইডিং অফিসার, উনি এখান থেকে মাল নিচ্ছেন। আমরা যা পোলিং পার্টি যারা এখানে এসেছেন আমরা মেগলিন সেন্টার থেকে তাদেরকে নিয়ে তাদেরকে কাউন্টারে পৌঁছে দিচ্ছি এবং মালপত্র যারা বুঝে নেয় তাদের সর্বতোভাবে আমরা মন্তেশ্বর ব্লক প্রশাসন থেকে সহযোগিতা করছি এবং আমার সেক্টর অফিসাররা সবসময় এই পোলিং পার্টি যারা বাইরে থেকে আসছেন আমরা তাদের সহযোগিতা করছি এবং করব।
আচ্ছা, পরিকাঠামো কিরম রয়েছে
আমাদের পরিকাঠামো খুব ভালো এবং এখানে চারিদিকে বসার জায়গা, খোলামেলা ফ্যান আছে। এমনকি যারা বাস চালক, বিভিন্ন গাড়ি চালক এসেছেন তাদের জন্য সেট করা আছে। বিগলিন পয়েন্টে এসে সমস্ত পোলিং পার্টিরা মিলিত হচ্ছেন। মোবাইল রেজিস্ট্রেশনের কাউন্টার রয়েছে, জল, পায়খানা, বাথরুম সমস্ত কিছুই আমরা পরিষেবা দেওয়ার জন্য প্রস্তুত আছি।
যাতায়াতের?
যাতায়াতের ব্যবস্থা ভালো। যেখানে আমাদের ছোটো গাড়ি যাচ্ছে না, যেমন যে বুথটি এখনই মাল নিচ্ছে তার রাস্তাটা ছোটো থাকাতে আমরা তাকে সিঙ্গেল কার দিয়েছি। সেই সিঙ্গেল কারেই তারা শুধু ওই ওই বুথেই যাবে। এরকম সিঙ্গেল কার দেওয়া আছে যেখানে বাস ঢুকবে না।
আমাদের বুথ পড়েছে দুশো পাঁচ উত্তরডিহি প্রাইমারি স্কুল।
স্কুলে।
হ্যাঁ।
তা আপনি ভোটের কাজে এসেছেন নাকি?
হ্যাঁ, ভোটের কাজে এসেছি। আমার সেকেন্ড পোলিং অফিসার হিসাবে আমি এসেছি।
আপনি কোন ডিপার্টমেন্টে কাজ করেন?
আমি স্কুল ডিপার্টমেন্টে কাজ করি। আমি টিআইসি রয়েছি প্রাইমারি স্কুলের।
ঠিক আছে।
হ্যাঁ।
এখানে যে এসে এখানকার পরিকাঠামো কিরম দেখছেন?
হুম। পরিকাঠামো তো ভালোই দেখছি, সব দিকেই ঠিক আছে, কোনো অসুবিধা নেই। যথেষ্ট ব্যবস্থা করেছেন এনরা। হ্যাঁ, সব কাউন্টার থেকে পোলিং পার্টিরা বিভিন্ন জিনিসপত্র নিচ্ছেন, বসার জায়গাও অ্যাভেলেবল করেছেন, কোনো অসুবিধা নেই।
ভোটের মালপত্র নিলেন?
হ্যাঁ হ্যাঁ, নেওয়া হচ্ছে, কোনো অসুবিধা আমরা ভোটার লিস্ট থেকে যাবতীয় তিনটে বক্স পাচ্ছি।
কি কি পাচ্ছেন?
এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।